আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে, আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমাদের কিছু নতুন ডিজাইন এসেছে, দেখাচ্ছে দেখাই তোমাকে।
আচ্ছা, নতুন আজকে শুরুতে দেখবো কাতুয়া।
হ্যাঁ, কাতুয়া হান্ড্রেড পার্সেন্ট কটন, ব্যাক সাইডে ডিজাইন আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড ডিজাইন করা থাকবে।
ফ্রন্ট সাইড সব দিকে। হ্যাঁ, এই পিছনে আছে।
আচ্ছা, এ আজকে এগুলোর দাম কত রাখতেছে?
এগুলোর দাম চার পিস এক হাজার টাকা, আপনাদের সুবিধার্থে দুই পিস পর্যন্ত দেওয়া যাবে, দুই পিস পাঁচশো টাকা।
দুই পিসও দেওয়া যাবে। আচ্ছা, দুই পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, দুই পিস পাঁচশো টাকা। আর আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে গা একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
আর আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে না দিলে আমরা আপনার প্রোডাক্ট দিতে পারবো না।
দেখেন, হুম হুম, আচ্ছা, দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, শুধু কালারটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন,
ওকে, আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র কত থাকতেছে এগুলা?
চার পিস এক হাজার টাকা, সাইজ হচ্ছে তিনটা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যাকে বলা হয় M L XL.
হুম, M L XL. এই দেখেন ফুল হোয়াইটের ভিতরে, না, সম্পূর্ণ কটন, মাত্র হচ্ছে চারটা এক হাজার।
হুম, এই যে ফুল হোয়াইট। হ্যাঁ, চারটা এক হাজার, এই হচ্ছে চারটা এক হাজার, পিছনে ব্যাক সাইড।
আচ্ছা, হাইনেকের কালেকশনও তো আছে নাকি?
হ্যাঁ, হাইনেক আছে, আপনাকে এটা পরে দেখাচ্ছি, এরপরে হাইনেক দেখাবো আপনাকে।
আচ্ছা, কাতোয়ার পরে আপনারা হাইনেক দেখবেন, আর কাতোয়া এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে।
হাইনেক পাবেন। হুম, এক হাজার টাকা,
এই যে দেখেন, যেটা খুশি আপনারা নিতে পারবেন। ওকে, এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।
হুম, আচ্ছা, এখানে আসলে তো এইসব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, সব পাবেন।
আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন, যে কোনো কালারের, যে কোনো সাইজ।
হুম,
আর অবশ্যই ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
যে কোনো কালার, যে কোনো সাইজ, সাইজ হবে তিনটা।
দেখেন আঙ্কেল কিন্তু নিজেও একটা পরে আছে সেম ডিজাইনের।
হুম, খুব কটন, খুব কটন ফুল এবং ইউজফুল।
আচ্ছা, আচ্ছা, হুম হুম, ফুল বডি কটন থাকবে, আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করতে পারেন।
হুম,
এখন দেখবো হচ্ছে হাইনিক। হ্যাঁ, আচ্ছা, হাইনিক কিন্তু সবার থেকে একটু আলাদা, এটা কিন্তু অনেক মোটা ফ্যাব্রিক,
হাইনেক, হাইনেকটা একটু দেখেন, আমাদের হাইনেকটা একটু বুঝাই আলাদা, ঠিক আছে, মোটা ফেব্রিক্স এবং আপনার হালকা শীতগুলি আপনাকে নিবারণ করবে।
ফুল স্প্যান্ডেক্স। আচ্ছা
আর এখান থেকে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত একই জিনিস পরতে পারবে।
আচ্ছা, মানে ফ্রি সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, ফ্রি সাইজ,
আর এইগুলো কিন্তু আপুরাও পড়তে পারবেন, ছেলে মেয়ে উভয়, মানে সকল বয়সের মানুষ পড়তে পারে, ছেলে মেয়ে।
হ্যাঁ সবাই পরতে পারবে, উভয়
এই যে দেখেন রেড কালার।
মেন্স ওমেন্স সবাই পরতে পারবে।
আচ্ছা, দেখেন শুধুমাত্র আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে অর্ডার করে ফেলবেন, যে কোনো চারটা নিতে পারবেন।
খালি কালারটা আপনাকে বলে দেবেন, আমরা আপনাকে পৌঁছে দেবো।
হাইনেকও তো একই প্রাইস থাকবে নাকি?
একই প্রাইস, চার পিস এক হাজার টাকা, দুই পিস নিতে পারবেন পাঁচশো টাকা,
আচ্ছা, মা, হুম, আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, যে কোনো চারটা থাকবে মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
হুম, আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুব
আচ্ছা, শুধুমাত্র আচ্ছা দেখেন, এ হচ্ছে লাস্ট কালেকশন।
মানে হাজার ধোয়া টোয়া পরও আপনার ফেব্রিক যেরকমটা এরকমই থাকবে, এর কোনো ই হবে না, পরিবর্তন হবে না।
আচ্ছা, এগুলো একই প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, চারটা এক হাজার।
চারটা এক হাজার।